কোটা আন্দোলন ঘিরে সারা দেশে সহিংসতায় নিহতদের স্মরণে আজ শুক্রবার জুম্মার নামাজের পরে পশ্চিম ভাষানটেক গুদারাঘাট আলমদিনা জামের মসজিদে দোয়া ও মিলাদের আয়োজন করা হয়। উক্ত মিলাদ ও দোয়ার আয়োজন করে জাহাঙ্গীর, লিমন, মাসুম ও শাহাবুদ্দিন এবং দলের নেতাকর্মীরা। মোনাজাত শেষে সকলের মাঝে মিষ্টিও বিতরণ করে।
নিরপরাধ মানুষকে যেন আমরা আক্রমণ না করি, আল্লাহ বাড়িঘর সম্পত্তি যেন আমরা ধ্বংস না করি, আগুন জ্বালায় না দিই, মা বোনের ইজ্জত যেন আমরা নষ্ট না করি। আল্লাহ এই সমস্ত পাপাচার, সমস্ত খারাপ কাজ থেকে আমাদের যুব সমাজকে, ছাত্র তরুণদেরকে, ছাত্র দলকে, ছাত্র শিবিরকে, জামাত BNP কে তুমি হেফাজত করো রব্বুল আলামিন। আল্লাহ তাআলা পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ এই স্বাধীন মুক্ত বাংলাদেশে আয় আল্লাহ বাক স্বাধীনতা নিয়ে তোমার দরবারে এই যে শুক্রবারে তোমার নামাজের পরে আয় আল্লাহ আমরা মোনাজাতে অংশগ্রহণ করলাম। আল্লাহ গো, আমাদের যেমন তুমি মুক্ত স্বাধীনতা দান করেছো, সাথে সাথে আমাদের সবাইকে তুমি ইমানদার মুত্তাকি মুহসিন হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই সমস্ত ছাত্রদেরকে তুমি আল্লাহ এদেরকে তুমি ইমানদার হিসাবে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ ইউনিভার্সিটি, কলেজ, ভার্সিটিতে পড়ালেখা করলেও তারা যেন নাস্তিকতাবাদের ভিতরে অগ্রসর না হয় সেই তৌফিক দান করো। ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়্যাতি ওয়াল হুদা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।